অসহায় মহিলার সর্বস্ব লুট করে পালিয়ে গেল চোর। ঘটনা সোমবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুড়িমাই গ্রাম পঞ্চায়েতের সেলোটিয়া মুড়া এলাকার স্বামীহারা অসহায় মহিলা দীপালি দেবনাথের ঘরে। ঘরের দরজা জানালা ভেঙে ঘরের মধ্যে ঢুকে চোরের দল নিয়ে যায় তার ভাতার ব্যাংকের বই থেকে শুরু করে যাবতীয় কাগজপত্র, টাকা পয়সা এবং স্বর্ণের একটি গলার হার। আলমারি ও সুকেশ খুলে সবকিছু জিনিসপত্র উলটপালট করে নিয়ে যায়। মহিলা একা বাড়িতে থাকে। মেয়ে রিঙ্কু দেবনাথের বিয়ে হয়ে গেছে। তার একমাত্র ছেলে বেঙ্গালুরু গিয়েছে কাজের সন্ধানে। জানা যায় যে মহিলা বাড়িতে একা থাকেন না, প্রতিবেশী একজনের বাড়িতে রাতে থাকে। ঠিক এই সুযোগকে কাজে লাগিয়ে সোমবার গভীর রাতে সমস্ত কিছু নিয়ে যায় চোরের দল।
করে?
কালকে আমি বাড়িতে আইছি, টাকা তো পাইছি, কাজের টাকা পাইতেছি। বাড়িতে আইয়া ভাত টাত খাইয়া আরেক বাড়িতে ঘুমাইতাম গেছি। ঘুমাই টুমাই সকালবেলা বাড়িতে এসে দিয়ে দরজা টরজা ভাঙ্গা লাইছে, টিন টুন কাইটা লাইছে, এগুলো দরজা তালা খুলে লাইছে, ঘরে যা আসলো সব চুরি করে লয়ে গেছে। আমি একটা দোকানে থাকি, দোকানে চাবি টাবি পর্যন্ত লয়ে গেছে। আর কিছু নাই, আর কি তাই কম আপনার কাছে আমার কাগজপত্র যা আছে সব লয়ে গেছে।
আপনার স্বামী নাই?
স্বামীও নাই, বাতা ভাই বাতার বইটা লয়ে গেছে গা। আর আর কি কম?
আর কোনো সময় এমন হয়েছে নি?
আমার বিয়ার পরে সারা তারে চুরি হইতে স্যার আমি দেখছি না এই জায়গা।
তা আপনি এমনি বাড়িতে মানে একলা দিকে বাড়িতে ঘুমান না?
একলা থেকে বাড়িতে থাই না আর কি, একটা ডর লাগে আর কি বেশি রাত্রে হলে।
কোন কোন ঘুমান আপনি?
ওই দিকে একটা সুভাষ দাসের বাড়ি আছে, তারা বাড়ি আমার কাকু লাগে ভাড়া প্রতিবেশী, তারা বাড়ি ঘুমাই আর কি।
আপনার কাকু? ও,
আজকাল না দাদা, আমি আজ আপনার তিন চার বছর ধরে তারা বাড়ি ঘুমাই।
তা আপনার ছেলে আছে নি?
ছেলে আছে, ছেলের উনিশ বছর বয়স।
সে কিতা করে?
হ্যাঁ, বেঙ্গালুরুতে গেছে ঘোরাঘুরি করে, কাজ তো করানোর কথা কইছে, কাজ তো করে না। তারও মাঝে মধ্যে আমার টাকা তেমন লাগে।
তো এই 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 জায়গাটার নাম কিতা?
এটা আমার নাম ছিলটিয়া মুড়া।
কোন পঞ্চায়েত?